নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি আজ 7ই অক্টোবর 2024 থেকে 13ই অক্টোবর 2024 এই যে দুর্গাপুজোর মুহূর্ত চলছে, এই দুর্গাপুজোর মধ্যেই কিন্তু অবশ্যই যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে বলুন বা মানসিক ক্ষেত্রে বলুন, শারীরিক ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্র থেকে একটা ভালো জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা লক্ষ্য করবেন এই দুর্গাপুজোর মধ্যেই কিন্তু আপনারা খুশির সুসংবাদ, অর্থনৈতিক ক্ষেত্রে কোনো শুভ কিছু ঘটছে এরকম কিছু ইঙ্গিত কিন্তু আপনি লাভ করতে চলেছেন। বিশেষ করে অর্থ উপার্জনের জায়গাটা অত্যন্ত ভালো হতে চলেছে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই পুজোর মধ্যেই কিন্তু আপনারা একটা সুন্দর জায়গা উপভোগ করবেন। বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যার মধ্যে দিয়ে দিনটাকে বা এতদিন ধরে উপভোগ করছিলেন, অতিবাহিত করছিলেন সময়টাকে, সেইটা কিন্তু এই দুর্গাপুজোর মধ্যে আর থাকছে না। অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে আপনাকে কিন্তু এই সময় আর পড়তে হচ্ছে না। অর্থাৎ এই সময়টা আপনাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে ভালো প্রভাব দেবে, সেটা শারীরিক হোক মানসিক হোক, যে কোনো চাপ থেকে মুক্ত করে দেবে। তবে তাজা ফল, সবুজ শাকসবজি এগুলো কিন্তু আপনাকে খাদ্য তালিকায় রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা আসবে। এছাড়াও রাহুর যে অবস্থান থাকবে এই সময়টাই চন্দ্ররাশির সাপেক্ষে দশম ঘরে, যেটা আপনি যদি আপনার কোনো আর্থিক অবস্থানকে শক্তিশালী করার জন্য হয়তো চেষ্টা করছিলেন বা প্রচুর অর্থ উপার্জন করার চিন্তা ভাবনা করছিলেন, সেটা হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু বলবো এই দুর্গাপুজোর মধ্যে কোনো সুসংবাদ আসতে পারে। আপনার জন্য সাফল্যের মন্ত্র হচ্ছে শুধুমাত্র মানুষের পরামর্শ নেওয়ার পরে আপনার অর্থটা বিনিয়োগ করতে হবে। শুধু এইটুকু মেনটেন কিন্তু আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি সেই সুসংবাদের জায়গাটা পাবেন। যারা আপনার চেয়ে বেশি জ্ঞানী, অভিজ্ঞ, তাদের থেকে পরামর্শ নিয়ে আপনি যদি এই সময়টাকে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যে লাভ আপনি অর্জন করতে পারছিলেন না, সেইটা কিন্তু আপনি এই সময় পারবেন। তবেই কিন্তু আপনি আপনার সম্পদ সুরক্ষিত করতে পারবেন, প্রচুর লাভ অর্জন করতে পারবেন। আর যদি কোনো পার্টি করার কথা হয়তো ভাবছেন, তাহলে বলবো ঘনিষ্ঠ বন্ধুদের সাথে ফোনে ফোনালাপ করে নিতে পারেন, কথাবার্তা বলে করতে পারেন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই দুর্গাপুজোর মধ্যেই অর্থাৎ 7 তারিখ থেকে 13 তারিখের মধ্যে অক্টোবরের আপনি দেখবেন অনেক মানুষজন আপনার পাশে থাকবে যারা আপনাকে প্রতিনিয়ত উৎসাহ উদ্দীপনা দেবে। এছাড়াও এই সময়টা দেখবেন বিশেষ কিছু করতে হবে না, কিন্তু আপনি সহজেই আপনার পরিবারের সদস্যদের একটা দৃষ্টি আকর্ষণ করে ফেলবেন। চন্দ্ররাশির সাপেক্ষে শনির অবস্থান যা থাকছে, কর্মক্ষেত্রে প্রত্যেকটা লক্ষ্য আপনি এই সময় অর্জন করে ফেলতে পারবেন। আপনি অবশ্যই ভালোভাবে সব কিছু বিশ্লেষণ করে কৌশল পরিকল্পনা তৈরি করেছেন। যাই হোক, অফিসের কেউ সেই কৌশলগুলিতে একটু বাধা, একটু প্রতিবন্ধকতার কিন্তু জন্ম দেওয়ার চেষ্টা করতে পারে, তাই সেই দিকটা নজর দিতে হবে, সতর্কতা রাখতে হবে আপনাকে। এই কারণে কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে হবে, তাই চোখ কান খোলা রাখবেন। চারপাশে কি ঘটছে, কি কাজ হচ্ছে, সম্পর্কের ক্ষেত্রে হোক বা বন্ধুবান্ধবদের ক্ষেত্রেই হোক, সচেতন থাকুন এই সময়টা। এই সময়ে যারা শিক্ষার্থী, যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ আত্মবিশ্বাসী, তাদের ক্ষেত্রে বলবো কঠোর পরিশ্রম করুন, কঠোর পরিশ্রমের উপর আরও মনোযোগ দিন। আর এই সময়ে আপনাকে আপনার অহংকারের জায়গা থেকে নিজেকে বাঁচাতে হবে, সরিয়ে রাখতে হবে। কঠোর সংগ্রাম করবেন, ভালো ফল লাভ করবেন। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে ভালো পারফর্ম করতে পারবেন। পিতামাতা হোক বা শিক্ষকদের থেকে অনেকটা প্রশংসা লাভ করতে পারবেন। তো ওভারঅল বলতে গেলে যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, 7ই অক্টোবর 2024 থেকে 13ই অক্টোবর 2024 যেহেতু পুজোর সময়, এই পুজোর সময়ের মধ্যে দিয়ে আপনি কিন্তু আপনার জীবনটাকে আরও সুন্দর সুগঠিত করতে চলেছেন, করতে পারবেন যদি আপনার ইচ্ছা থেকে থাকে। কিছু প্রতিকার অবশ্যই করবেন। প্রত্যেক দিন 41 বার করে ওম বুধায় নমঃ পারলে একটু জপ করবেন, দেখবেন খুব ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।